এক পেড মা কি নাম, এই ক্যাম্পেনিং কিছুদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছিলেন এবং নিজেকে অনেক বড় একজন পরিবেশ প্রেমী বলে জাহির করেছিলেন এবং মানুষজনকে উদ্বুদ্ধ করেছিলেন তারাও যেন গাছ লাগায় তাদের মায়ের নামে। খুব সুন্দর, খুব সুন্দর পরিকল্পনা। কিন্তু বিহারের ভাগলপুরের অন্য চিত্র মানুষের সামনে উঠে আসলো। আদানি গ্রুপকে দেওয়া হয়েছে ১০৫০ একর জমি মাত্র ১ টাকার লিজে এবং ৩৩ বছর ধরে কিন্তু তারা প্রতি বছর এই ১ টাকা করে দেবে এবং মানুষ কে সেখান থেকে বঞ্চিত করা হয়েছে। এবং আরো জানা যাচ্ছে যে সেখানে প্রায় ১০ লাখ কিন্তু গাছ আছে এবং সেই গাছ কিন্তু কেটে ফেলা হবে বলে জানা গিয়েছে। সেখানে আম গাছ, লিচু গাছ, সেগুন গাছ, এই সমস্ত দামি দামি গাছ কিন্তু সেখানে আছে এবং পরিবেশের একটা বিপুল ক্ষতি হবে। অপরদিকে বিরোধীরা কিন্তু প্রশ্ন তুলছে যে সামনেই বিহার ভোট এবং বিহার ভোটের জন্য নরেন্দ্র মোদীর বা বিজেপির এক বিপুল পরিমাণে অর্থ সাহায্য প্রয়োজন এবং সেই অর্থ সাহায্য কে করবে? বরাবরের মতোই আদানি গ্রুপ। এবং সেই আদানি গ্রুপের থেকে টাকা নেওয়ার জন্যই কিন্তু আদানি গ্রুপকে এই ১০৫০ একর জমি কিন্তু দিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে এবং সাধারণ মানুষকে বঞ্চিত করা হচ্ছে বলে জানা যাচ্ছে। এবং মানুষের কাছ থেকে যে ট্যাক্স, সেই ট্যাক্সের টাকা নিয়ে যেই সরকারি জমি এবং সেখানে এতগুলো গাছ, সেই গাছ কিন্তু ইতিমধ্যে কেটে ফেলা হবে একেবারে জলের দামে। সেই প্রশ্ন কিন্তু উঠে আসছে এবং সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, সেখানকার মানুষ কি বলছেন এবং এক্সাক্ট কতগুলো গাছ কেটে ফেলা হবে বলে দেখাচ্ছে এবং সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি।
लगभग कितने पेड़ होंगे?
10 लाख।
10 लाख पेड़ होंगे।
10 लाख।
10 लाख पेड़ हैं और ये 10 लाख पूरे पेड़ काटे जाएंगे। वो जो एक कैंपेन आप देखते हैं ना, एक पेड़ माँ के नाम, यहाँ पर ये 10 लाख पेड़ काटे जाएंगे अडानी के नाम।
हम लोग को आज तक नहीं दिखाया गया और पूरा छिपाया गया है। डील हुआ, क्या हुआ, नहीं हुआ, हम लोग तो गए नहीं वहां डील करने के लिए।
तो जबरदस्ती लिया गया, वो पैसवा नहीं था, जबरदस्ती लिया गया।
और अमीन को ही बोलते हैं तो वो डायरेक्ट यही बोलता है कि जो मिल गया वो सही है।
चारों तरफ दौड़े कि सर हम लोग बगल में हैं, छोड़ दीजिए, लेकिन कोई नहीं सुना हम लोग का।
40-50 आदमी है, बताइए सर, मेरा घर लेने लगा तो हम लोग कहाँ जाएंगे?
एक बात बताओ, आप अपने प्रधानमंत्री से मिलकर शिकायत नहीं कर सकते हो?
वहां तक जाने का कोई संभव ही नहीं है ना। लाठी चार्ज करके हटा देता है, बोलता है हटो, निकलो यहाँ से, यहाँ तुम्हारा अभी काम नहीं है।